বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন এই শুভকামনাই করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত চলে আসলাম হাসপাতাল। আমি নিজে আসছিলাম ওষুধ নেওয়ার জন্য, এসে দেখি অনেক রুগী ভর্তি আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে শুরু করে এই যে এখান থেকে রুগী, কোনো বেডে খালি না, দুটো বেড খালি আছে। এখান থেকে শুরু করে প্রত্যেকটা বেডে রুগী আছে। আপনার কি সমস্যা? আপনার কি সমস্যা? হ্যাঁ, ও এটা তো সবারই দেখা শুনতেছি। কি অবস্থা ঈদে কি সবাই কি খাওয়া দাওয়া বেশি হচ্ছে নাকি? হ্যাঁ, ডায়রিয়া রুগী তো ওইদিকে এক, তুমি ডায়রিয়া না?
Diarrhoea diarrhoea
diarrhoea ওই মহিলা জিজ্ঞেস করলাম, ভাই হীরা ভাই ডায়রিয়া, সব তো ডায়রিয়া রুগী দেখা যায়।
ডায়রিয়া।
ডায়রিয়া, সব ডায়রিয়া।
বাতিজা কবে ভর্তি হলো তুমি?
চাচু কালকে বারোটা বাজে।
এখন স্যালাইন ট্যালাইন করে মোটামুটি শক্ত হয়েছে?
এখন মোটা মোটামুটি বলতে আগে যেতাম দশ মিনিট পরে পরে বাথরুমে, এখন মনে করুন বিশ মিনিট পরে পরে যাই।
একদিন লাগবো না, আধা ঘন্টা দেরি হয়েছে, এক ঘন্টা। আচ্ছা, তাহলে আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে নর্মালে।
নর্মাল।
আচ্ছা, যে মানে হোক আস্তে আস্তে ক্লিয়ার হোক, বাতিজা তুমি সুস্থ হয়ে তাড়াতাড়ি আমাদের মধ্যে ফিরে আসো, এই শুভকামনা।
ঠিক আছে চাচু।
কোনটা রিসিভ করো,
হ্যালো।
আমি আসতেছি।
বাবা একটা গ্যাসের কথা আমি বেরিয়েছি ভালো করি।
গ্যাস গ্যাস আচ্ছা আমি ঘুরি আগে দেখি। জি মুরব্বী,
হুবিরে চিনবা চিন্তা না, গোলামে গোলামে
না দেখা নাই তো ওনার সাথে। সালাম আলাইকুম, ভালো আছেন আপনি?
অসুস্থ,
অসুস্থ কথা বললাম, মানে শরীর তো শুকাই গেছে যাতে। তা শরীরের অবস্থা এমন কেন ওনার?
সমস্যা, ঢাকা থেকে চিকিৎসা করে যাইছে, ব্লাড লাগে ওই লাগিয়া বেশিরভাগ চিকিৎসা
ব্লাড কি ঢাকায় সংগ্রহ করতে পারলেন না?
না হয়েছে, এবেলা তো হয়েছে, অনেক নতুন খুব বড় গেছে গা।
মানুষ নিয়ে যান, মানুষ নিয়ে যান গা।
মই নিছি, ঢাকা নিছি, অনেক আবার ব্লাড পরে ইয়া
এখানে তো অবস্থা।
তোমার মা কিরম আছে?
আম্মা ভালো আছে।
ভালো আছে না? বাড়িতে আছে?
হ্যাঁ বাড়িতে আছে। আমি আসলাম, আমি অনেকদিন পরে, দুই তিন মাস পরে আসছি। তারপর তো ঘুরে আসি একটু, এক গ্যাসের পাতা এক পাতা নিয়ে আসি, ট্যাবলেট নিয়ে আসি, আসলাম। এদিকে সব কাউন্টার বন্ধ, ও দুতলায় দুতলা সিস্টার টিস্টার আছে, সাইকেল দিয়ে দেখি না দিয়ে এই জন্য ঘুরে উপরে আসলাম।
আচ্ছা
তা আপনি আর যায়েন আমাদের বাড়িতে, যাওয়া আসা না থাকলে সম্পর্ক থাকে না। ওই যে মহিলা আসতেছে, এই যে এক রুগী আসতেছে, দেখি তো সিরিয়াস রুগী। সুস্থতা যে কত বড় নিয়ামত হাসপাতালে না আসলে বোঝা যায় না। দেখতে পাচ্ছেন একটা রুগী আসতেছে, সিরিয়াস অবস্থা। কি হয়েছে রুগীর? কি হয়েছে? নেত্রকোনা রেফার করছে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে তাড়াতাড়ি। তা আলহামদুলিল্লাহ হুয়াজি, আপনি আমি যে এখনো সুস্থ আছি, কত বড় নিয়ামত।
আচ্ছা, এই যে হাজার লক্ষ শুক্রিয়া, শুক্রিয়া আদা।
হাসপাতালে না আসতে বোঝা যায় যে অসুস্থতা কত বড়, অসুস্থতা একটা নিয়ামত, অসুস্থতা কষ্ট আবার।
না না না, লিখন রুকন এরা আইছে।
হুম, তো আমার সাথে একজনের সাথে দেওয়া হয়েছে, রোকনের সাথে দেওয়া হয়েছে, রোকন স্যার নিচে আছে, আমি আমি উপরে থেকে আসতেছি। আচ্ছা হুয়াজি, তাহলে স্যালাইন কি লাগবো?
আচ্ছা, না চালান
হ্যাঁ, গ্যাস গ্যাস আমি আলাপ করতেছি, দাঁড়ান গ্যাসের বিষয়ে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। যারা সুস্থ আছেন তারা বেশি বেশি করে শুকরিয়া আদায় করবেন, কারণ সুস্থতা অনেক বড় নিয়ামত। আপনি অসুস্থ হয়ে তো আল্লাহ আল্লাহ এমনি করবো, অসুস্থ হওয়ার আগেই বেশি শুকরিয়া আদায় করেন, নামাজ কালাম পড়েন, রোজা রাখেন, রোজার সময় আসলে কোরআন তেলাওয়াত করেন, জিকির করেন, অন্য অন্য দান সদকা করেন। অসুস্থ হওয়ার আগে এটা করেন, অসুস্থ হয়ে দান সদকা করে তো লাভ নাই, অসুস্থ হওয়ার আগে এটা করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।